টেকনোর সব ফোন আপনারা 4 মাস থেকে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন, কোনো কার্ড লাগবে না, ইএমআই দিয়ে দিচ্ছেন সব ধরনের ফোন।
ট্রান্সফরমার্সের Optimus Prime edition Spark 30 Pro, totally একটা গেমিং ডিভাইস।
আবার 5 years lag free guarantee.
Right, G100 সিরিজের একটা 6 ন্যানোমিটার প্রসেসর, 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দিচ্ছি। হাত থেকে যদি পড়েও যায়, সো আমার এটা ভাঙার পসিবিলিটি চান্স কম।
ও রে
বর্তমানে কার্ভ ডিসপ্লে, 108 মেগাপিক্সেলের হচ্ছে সনি IMX896 সিরিজের ক্যামেরা সেন্সর বসানো আছে, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 33 ওয়াটের fast charger, Dolby sound system, even IR blaster, Phantom V Flip.
ওরে,
সবচাইতে হাইলাইটেড ডিভাইসের ভিতরে হচ্ছে spark go 1, টোটালি একটা লুক্রেটিভ ডিজাইন, 120 হার্জের রিফ্রেশ রেটের display, 5000 milliampere battery, dual stereo speaker, IR blaster sensor.
খুবই ভালো একটা ফিচার্স।
জি
আপনারা চাইলে উপরে নিচে দুইটাই একসাথে এই যে দেখেন ভিডিও করতে পারবেন। দর্শক, আপনারা এখন কিন্তু যারা কিস্তিতে ফোন নিতে চান, অনেকেই বলে ভাই কিস্তিতে ফোন নিব, কিস্তিতে ফোন নিব, কিন্তু আমাদের আসলে ক্রেডিট কার্ড নাই। একবারে বাংলাদেশে এই প্রথম ক্রেডিট কার্ড ছাড়া ইএমআই দিচ্ছে টেকনো ব্র্যান্ড, যেটা কিনা আপনারা 4 থেকে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। আপনি স্টুডেন্ট, কোনো কার্ডের ঝামেলা নাই, আপনি চলে আসেন কিস্তিতে মোবাইল নিয়ে যান। আপনি চাকরি করেন, আপনারও কিন্তু সুযোগ আছে। আপনি ব্যবসায়ী, আপনার কিন্তু মানে একবারে নামমাত্র ডকুমেন্টে 4 থেকে 6 মাসের কিস্তিতে ফোন দিচ্ছে টেকনো ব্র্যান্ড। আর এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মিরপুর 10-এর আউটলেটে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরো ভিডিও জুড়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কথা বলবো আপনারা টেকনোর যে কোনো ফোন আপনারা চাইলে কিন্তু ইএমআইতে নিতে পারবেন। তো আমরা ইএমআইটা যেটা হচ্ছে আজকে কথা বলবো হচ্ছে কার্ডলেস ইএমআই। তার মানে আপনি যদি এই ফোনটা নিতে চান, আপনারা কিন্তু জাস্ট হচ্ছে কিছু ডকুমেন্ট দিয়েও কিন্তু আপনারা চাইলে 4 থেকে 6 মাসের কিস্তিতে, আচ্ছা 4 থেকে 6 মাসের কিস্তিতে আপনারা নিতে পারবেন।
জি ভাইয়া,
তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে হেদায়েত ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, আমরা শুনলাম যে আপনারা নাকি কোনো কার্ড লাগবে না, ইএমআই দিয়ে দিচ্ছেন সব ধরনের ফোন।
জি ভাইয়া, সব ধরনের ফোনই আমরা ইএমআই দিচ্ছি উইদাউট কার্ড, ক্রেডিট কার্ড।
আচ্ছা, মানে আমি যদি আপনার এখান থেকে সর্বনিম্ন কত প্রাইসে ফোন আছে আপনার?
আমাদের সর্বনিম্ন হচ্ছে 10,999 টাকা থেকে স্টার্ট হয় ভাইয়া।
আচ্ছা, মানে 10,999 টাকার যে ফোন এবং সর্বোচ্চ ফ্লিপ একটা মোবাইল আছে, এটা হচ্ছে 81,000 টাকা।
জি, 81,000 টাকা
এটাও আপনারা চাইলে কিন্তু ইএমআইতে নিতে পারবেন।
নিতে পারবেন।
তো বিস্তারিত আমরা আজকের ভিডিওটাতে বলে দিব, যারা নিতে চান তো কিভাবে নেবেন। আমাদের সাথে হেদায়েত ভাই আছে। ভাই, আপনাদের সব লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 মেট্রো স্টেশনের দক্ষিণ 2 মিনিট দক্ষিণে, আর শাহআলী প্লাজা, সবাই চেনে।
মিরপুর শাহ আলী প্লাজা সবাই চিনে, শাহ আলী প্লাজার এটা হচ্ছে তৃতীয় তলায়।
হ্যাঁ, তৃতীয় তলায় হাতের ডান দিকে ওয়ালটন একটা অপোজিটের, ওয়ালটনের অপোজিটে হচ্ছে আমাদের শোরুমটা।
আচ্ছা, মানে তিন তলায় উঠে ওয়ালটনের ঠিক উল্টা পাশের শোরুমটাই।
জি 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 জি,
আচ্ছা, এখানে আসলে আপনারা কিন্তু এই ধরনের ফোনগুলো, সব ফোন মানে টেকনোর সব ফোন আপনারা 4 মাস থেকে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
রাইট।
তো এই বিষয়টা কি একটু আমাকে একটু বলেন তো ভাই।
বিষয়টা হচ্ছে কি, আমরা আসলে কি অনেক সময় দেখা যাচ্ছে যারা জব করি, আমরা বেসিক্যালি তিন ধরনের কাস্টমারদেরকেই দিচ্ছি এই ইএমআইটা।
আচ্ছা
আর যেহেতু আমরা আসলে জব করি, সো আমাদের আসলে একটা ফিক্স স্যালারি থাকে, এক মাসে বেশি খরচ হয়ে গেলে দেখা গেছে যে ওই মাসটা খুব ভালোভাবে চলা যায় না।
আচ্ছা,
সো একটা ভালো ফোন কিনতে গেলে মিনিমাম একটা বাজেট লাগে।
মানে একটা স্বপ্ন থাকে বাট ওইটা পূরণ করা যায় না।
রাইট, এইটা হচ্ছে তাদের জন্য এই ফ্যাসিলিটিটা। জাস্ট যারা জব করে, job holder, job ID card আছে, প্লাস হচ্ছে এনআইডি কার্ড আছে, আর হচ্ছে সে যে একটা স্যালারি পায় তার একটা ডকুমেন্ট, স্যালারি ডকুমেন্ট।
মানে আপনি যদি জব করেন তাহলে আপনি চাইলে আপনি এই যে 20,000 টাকা, 30,000 টাকা, 50,000 টাকার এই ফোনগুলো আপনারা ইএমআইতে নিতে পারবেন।
রাইট।
আচ্ছা, ধরেন আমি জব করি, জবের ক্ষেত্রে ধরেন আমি আপনার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো আমি দিলাম, আর সিস্টেমটা কি, আগে কত টাকা দিতে হবে আপনার?
জি ভাইয়া, জি হ্যাঁ। আগে হচ্ছে 30% ডাউন পেমেন্ট করতে হবে মডেল অনুযায়ী, যে মডেলটা যত টাকা আপনি পারচেস করছেন ওই মডেলের 30% ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা, মানে আপনি এখান থেকে যেই মোবাইলটাই কিনেন 35 না 30%, আচ্ছা 30% টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকিটা আপনি কিস্তি করে নেবেন।
হ্যাঁ জি ভাইয়া, 70% আপনি ইএমআই তে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি আপনার শুধুমাত্র কি ঢাকার জন্য আপনারা দিচ্ছেন?
জি ভাইয়া, শুধুমাত্র ঢাকায় যারা আছে, যেহেতু এটা প্রাথমিকভাবে আমরা এটা ওপেন করেছি, মানে এই সিস্টেমটা চালু করেছি প্রাথমিকভাবে, সো পর্যায়ক্রমে আমরা 2-1 মাস পরে হচ্ছে ঢাকার বাইরের যে কাস্টমারগুলো আমাদের কন্টিনিউস ফোন দেয় তাদের জন্য আমরা এই অফারটা চালু করব 2 মাস পরে হয়তো বা 1 মাস।
আচ্ছা, মানে ঢাকার বাইরের কাস্টমাররাও 2 মাস পর থেকে এটা পাবে।
অবশ্যই ভাই, অবশ্যই
আচ্ছা, তো বর্তমানে আমরা আবারও বলছি, এটা হচ্ছে কার্ডলেস ইএমআই, যারা চাকরি করেন তারা নিতে পারবে, যারা ব্যবসা করে তারা কি নিতে পারবে?
অবশ্যই ভাইয়া, ব্যবসায়ীদের জন্য এই ফ্যাসিলিটি রাখছি আমরা।
আচ্ছা,
তবে ব্যবসায়ীদের জন্য যে ডকুমেন্টস গুলো লাগবে তার এনআইডি তো অবশ্যই থাকবে, অবশ্যই আপডেট ট্রেড লাইসেন্স থাকতে হবে।
আচ্ছা, ট্রেড লাইসেন্সটা আপডেট থাকতে হবে, আপনার হচ্ছে এনআইডি লাগবে, আর কি লাগবে?
জি ভাইয়া। আর হচ্ছে ব্যবসায়ী যেহেতু করছে, সে মাসিক একটা লেনদেন থাকে, আর তার ব্যাংকের যে স্টেটমেন্টটা 3 মাস অথবা 6 মাস।
আচ্ছা, 3 মাস অথবা 6 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তো আপনি এগুলো নিয়ে চলে আসবেন, যত দামি ফোনই হোক, যত কম দামি হোক, যেই মডেলটাই হোক, টেকনোর আপনারা নিতে পারবেন।
জি ভাইয়া।
জাস্ট 30% ডাউন পেমেন্ট দিব, তার বাকি টাকাটা কত দিনে দিব ভাই আমরা?
আর বাকি টাকাটা আপনি 4 মাস অথবা 6 মাসে, আপনি
আচ্ছা, মানে আপনি হয় 4 মাস না হলে 6 মাস, এই দুইভাবে আপনারা দিতে পারবো।
6 মাসে। জি জি ভাইয়া,
আচ্ছা, ধরেন আমি হচ্ছে একটা ফোন নিলাম 60,000 টাকা দাম, আমি প্রথম ডাউন পেমেন্ট দিব 30%, বাকি ধরেন আছে 40,000 টাকা, এটা আমি 4 মাসে দিয়ে দিতে পারবো বা 6 মাসে দিয়ে দিতে পারবো।
জি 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 হ্যাঁ, 4 মাসে 6 মাসে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, এই হচ্ছে ইজিলি সিস্টেম। আপনারা যারা মোবাইল নিতে চান আপনারা টেকনোর এই শোরুমটাতে চলে আসবেন। এই শোরুমটা আপনাদের বন্ধ থাকে, এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা
রবিবার বন্ধ থাকে ভাইয়া, প্রতিদিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত।
খোলা থাকে? আচ্ছা ভাই, এখন আপনি ব্যবসায়ীদেরকে দিচ্ছেন, আপনি চাকুরিজীবীদেরকে দিচ্ছেন, আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য কি নাই নাকি?
অবশ্যই ভাই, স্টুডেন্টদের জন্য আমরা এই অফারটা সেমই রাখছি। তবে স্টুডেন্টের যে ডকুমেন্টস গুলো লাগবে ওগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে ওনার এনআইডিটা লাগবে, প্লাস হচ্ছে ওনার স্টুডেন্ট আইডি কার্ড, যেটা স্টুডেন্ট আইডি কার্ড থাকে ওটা লাগবে। পাশাপাশি হচ্ছে উনি লাস্ট সেমিস্টার ফি রিসিপ্ট জমা দিয়েছে এরকম একটা ডকুমেন্ট সাথে করে নিয়ে আসবে। আর হচ্ছে গ্রান্টার অবশ্যই বাবা মা একজনকে হতে হবে ফার্স্ট ব্লাড।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে আর বাবা মা না থাকলে ফার্স্ট ব্লাডে যে কেউ হইলেই আপনারা নিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট।
তো দর্শক, আমরা আবারও বলছি, আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা ব্যবসায়ী আছেন, যারা চাকুরিজীবী, আপনারা চাইলে মানে আপনার ডকুমেন্ট দিয়ে আপনারা 4 থেকে 6 মাসের কিস্তিতে যে কোনো ফোনগুলো নিতে পারবেন।
6 মাসে। জি ভাই, যে কোনো ফোনই নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই আপনাদের কাছে বর্তমানে কি কি ফোন আছে আমাদেরকে যদি একটু?
আমাদের কাছে বর্তমানে যে ডিভাইসগুলো আছে, এখন সবচাইতে হাইলাইটেড ডিভাইসের ভিতরে হচ্ছে spark go 1।
আচ্ছা, spark go 1,
এটা টোটালি একটা লুক্রেটিভ ডিজাইন, যেটা হচ্ছে আপনি বাজারে এই সেগমেন্টের ফোনগুলোতে এই ধরনের ডিজাইনটা সচরাচর পাওয়া যায় না।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র
মাত্র 10,999 টাকায় 4 জিবি 64 জিবি র্যাম।
4/64-র মাত্র 10,999 টাকায়।
নয়, জি, 10,999 টাকায় ও 120 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, প্লাস হচ্ছে dual stereo speaker, IR blaster sensor.
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এই সুন্দর মোবাইলটা আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র,
আর এই ফোনটাতে পিছনে 13 মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরা যেটা আছে, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল।
খুবই চমৎকার।
ইভেন এই ফোনটা থেকে আপনি চাইলে ডুয়াল ভিডিও মোড করতে পারবেন।
ও মানে উপরে নিচে একসাথে।
<laughs>
ও রে, মানে এটা কিন্তু এখন খুবই ভালো একটা ফিচার্স, আপনারা চাইলে উপরে নিচে দুইটাই একসাথে এই যে দেখেন ভিডিও করতে পারবেন।
জি,
এরকম ভালো একটা অপশন আপনারা কিন্তু আমার জানা মতে যে 1-1.5 লাখ টাকার ফোনেও নাই।
রাইট।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এই ফোনটাতে বেসিক্যালি হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে 4 জিবি 128 জিবি, 4 জিবি 64 জিবি।
আচ্ছা
4 জিবি র্যামটা হচ্ছে যেটা 64 জিবি স্টোরেজ, ওইটা হচ্ছে 10,999 টাকায়। আর যেটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি, ওইটা হচ্ছে মাত্র 12,499 টাকায়।
আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা আরেকটু মিড বাজেট যাই বা আরেকটু বাজেট বাড়াই তাহলে?
তাহলে হচ্ছে আমাদের আরো একটা ডিভাইস হচ্ছে 30C।
আচ্ছা
এইটা সবচাইতে হাইলাইটেড প্রোডাক্ট এই মুহূর্তে, কারণ হচ্ছে আমরা স্টক দিতে পারতেছি না কাস্টমারকে, কাস্টমারের চাহিদা পূরণ করতে পারতেছি না।
আচ্ছা
তো এইটা হচ্ছে সবচাইতে রিজনেবল প্রাইসে সবচাইতে ভালো কনফিগারেশনের ফোন, ইভেন গেমিং ফোন।
আচ্ছা
ফার্স্টে যে জিনিসটা বলবো, এই ফোনটাতে হচ্ছে আমরা এটা তো 120 হার্জের স্মুথ একটা ডিসপ্লে দিচ্ছি, পাশাপাশি এটা 4 ইয়ার্স লাস্টিং ফ্লুয়েন্সি, মানে 4 বছরের ল্যাগ ফ্রি গ্যারান্টি থাকতেছে। মানে আপনি 4 বছর একটা ফোন ইউজ করেন, বাট ল্যাগ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খুবই একটা মজার, রাইট?
মানে আনকমন একটা জিনিস, মানে 4 বছর অনায়াসে আপনারা এই ফোনটা চালাতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইসটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, মাত্র 13,999 টাকায়।
13,999 টাকায়। আচ্ছা, ওকে। তো আমরা যদি আরেকটু অনেকের ক্যামেরা ভালো দরকার, তাদেরকে আপনি কোন ফোনটা সাজেস্ট করবেন?
জি ভাই, ক্যামেরার জন্য সবচাইতে ভালো যে ডিভাইসটা, এটা হচ্ছে এখন বর্তমানে কার্ভ ডিসপ্লে ভিতরে,
ওরে, খুব সুন্দর একটা দেখেন কার্ভ ডিসপ্লে।
রাইট? এটার আরো একটা কালার আছে যেটা কালার চেঞ্জিং, দুইটা কালারে পাবেন কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, ওকে। আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কনফিগারেশনটা কি হবে?
এটার কনফিগারেশনটা হচ্ছে প্রথমত হচ্ছে, যেহেতু ক্যামেরার ফোনের কথা বলছেন ভাইয়া আপনি, এইটাতে আমরা 108 মেগাপিক্সেলের হচ্ছে সনি IMX896 সিরিজের একটা ক্যামেরা সেন্সর বসানো আছে, যেটাতে আপনি লো লাইটে গেলে খুব ভালো পারফরমেন্স করবে। ইভেন ফ্রন্টের ক্যামেরা 13 মেগাপিক্সেল, ইভেন এই ফোনটাতে ক্যামেরার জন্য ওআইএস দেওয়া আছে, অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন।
আচ্ছা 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 আচ্ছা,
সো আপনি যখন ভিডিও করবেন, অনেক সময় ভিডিওটা শেক হয়, সো এইটাকে আপনাকে রিডিউস করার জন্য আপনার স্টেবিলাইজেশন দেওয়া আছে, যেটার কারণে হচ্ছে ভিডিওটা শেক হবে না।
সে কি হয়? শেক হবে না।
রাইট, এটা
আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন ভিডিওটা কিন্তু আপনি দৌড়াইয়া করলেও কিন্তু শেক হবে না, যেটা আমরা যা বড় বড় স্যামসাং S24 ultra বা যেই ফিচার গুলোতে দেওয়া আছে, আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন।
রাইট, ডেফিনেটলি। ইভেন এই ফোনটাতে আপনি চাইলে যারা ভিডিওগ্রাফার আছে তারা হচ্ছে অনেক সময় একটু এফপিএস, হ্যাঁ 60 এফপিএস এ ভিডিও করতে চায়।
30 FPS এ, 60 FPS এ
সো এই সেগমেন্টের ফোনগুলোতে শুধুমাত্র আপনি মানে 30 এফপিএসটাই অ্যাভেলেবেল থাকে, তবে এই ফোনটাতে আপনি 60 এফপিএস এ চাইলে ভিডিও করতে পারবেন।
ভিডিও করতে পারবেন। এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইসটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
আচ্ছা,
আপনি এই ফোনটার প্রাইস পেয়ে যাচ্ছেন 29,999 টাকা।
29,999 টাকা। এই ফোনটাও আপনারা চাইলে কিন্তু 4 থেকে 6 মাসের কার্ড ছাড়া কিস্তিতে নিতে পারবেন।
জি ভাইয়া।
আচ্ছা ওকে, আর একটু যদি আমরা বাজেট বাড়াই তাহলে আপনি হচ্ছে ফ্ল্যাগশিপের যদি কিছু ফোন দেখাতেন।
ফ্ল্যাগশিপের ভিতরে হচ্ছে আমাদের এই ফোনটা ফ্যান্টম সিরিজ, এটা কিন্তু টেকনোরই একটা flagship series. So Phantom V Flip, আর যারা আসলে ফ্লিপ ফোল্ড ইউজ করেন, এই ধরনের কিছু কাস্টমার আছে যারা একটু লো বাজেটে ফ্লিপ ইউজ করতে চান, কারণ ফ্লিপ ফোনগুলো বেসিক্যালি হয় কি আপনার 2 লাখ, 1.5 লাখ অথবা 3 লাখ টাকাও কিন্তু ফ্লিপ বিক্রি হচ্ছে বাজারে বিভিন্ন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
সো এই ফ্লিপটা হচ্ছে যারা আসলে রিজনেবল প্রাইসে আসলে একটু ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোন চান তাদের জন্য হচ্ছে ফ্লিপটা। এটা হচ্ছে আপনার 8/256 জিবি ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে মাত্র 80,999 টাকা।
80,999, এটাও আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন।
কিস্তিতে নিতে পারবেন 4 মাস অথবা 6 মাস।
আচ্ছা, এই কিস্তির কোনো লিমিটেশন থাকবে কিনা হেদায়েত ভাই আপনাদের, নাকি মানে এটা আপনার চলমান থাকবে?
না, এটা আমরা প্রাথমিকভাবে এটা ওপেন করেছি আলহামদুলিল্লাহ। আমাদের এইটার যে ব্যাপারটা আছে, আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশে এই সার্ভিসটা দিতে, যারা আসলে কার্ড, যে ক্রেডিট কার্ডের যে ঝামেলাটা, এই ক্রেডিট কার্ডের ঝামেলা থেকে বের হয়ে আমরা এই ফ্যাসিলিটিটা চালু করেছি, যাতে সবাই সব ধরনের কাস্টমার আমাদের এই ফ্যাসিলিটি নিতে পারে।
তো ভাই নতুনের মধ্যে ভালো কোনো ফোন আসছে আপনাদের?
ভাইয়া, যারা আসলে ইয়াং গেমিং করে তাদের জন্য আমরা আরো দুইটা ফোন নিয়ে আসছি। এটা হয়তো একটা আছে ট্রান্সফরমার্স হচ্ছে অপটিমাস প্রাইম এডিশন,
ও মানে এই ট্রান্সফরমার রাখার তাইলে উদ্দেশ্য আছে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন,
এইটা হচ্ছে তার উদ্দেশ্য। এটা হচ্ছে ট্রান্সফরমার্সের অপটিমাস প্রাইম এডিশন। এটা হচ্ছে স্পার্ক 30 প্রো,
আচ্ছা স্পার্ক 30 প্রো, আচ্ছা
স্পার্ক 30 প্রো। এইটা হচ্ছে টোটালি একটা গেমিং ডিভাইস।
আবার 5 years lag free guarantee.
Right ভাইয়া, যারা আসলে গেমার্স খুব ভালো গেমিং করতে চায়, ল্যাগ ফ্রি গেমিং করতে চায়, তাদের জন্য স্পার্ক 30 প্রো হচ্ছে আদর্শ একটা ফোন। Because এই ফোনটাতে আমরা সর্বোচ্চ প্রসেসর দিচ্ছি এই বাজেট সেগমেন্টে, যেটা G100 সিরিজের একটা 6 ন্যানোমিটার প্রসেসর, পাশাপাশি 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছি, অ্যামোলেড।
আচ্ছা আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, ইভেন এই ফোনটাতে আমরা যেটা হচ্ছে ডিসপ্লেতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দিচ্ছি। সো এই সেগমেন্টের ফোনগুলোতে আসলে হয় না।
ওকে,
108 মেগাপিক্সেলের হচ্ছে রেয়ার ক্যামেরা, আমি আপনাকে দেখাই সরাসরি দেখাই, 108 মেগাপিক্সেলের হচ্ছে রিয়ার ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা আমরা এই যে এটা ইয়া আছে। ওকে, দেখেন কত সুন্দর ক্যামেরা
পাশাপাশি এই ফোনটাতেও কিন্তু আপনি স্টেবিলাইজেশন পাচ্ছেন,
পাচ্ছি। আচ্ছা আচ্ছা, ভিডিওর ক্ষেত্রে স্টেবিলাইজেশনটা পাবো।
রাইট? ইভেন এটাতেও ডুয়াল ভিডিও মোড এভরিথিং পাচ্ছেন, মানে এক কথায়।
আচ্ছা,
পাশাপাশি এই ফোনটাতে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 33 ওয়াটের fast charger, Dolby sound system, even IR blaster system, যেটা হচ্ছে রিমোট কন্ট্রোল সেন্সর।
এটার প্রাইস কেমন আসবে?
এইটার প্রাইস হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস মাত্র 20,999 টাকা।
20,999 টাকায় চমৎকার একটা ফোন আপনারা নিতে পারেন। ওকে, আর নতুন আরেকটা ফোন এসেছে, আমরা সেটা একটু দেখাই লাস্ট দিকে।
আরেকটা যে ফোনটা, এটা হচ্ছে ছোট বাম্বেল বি এডিশন।
আচ্ছা
এটা তো খুব ভালো একটা ক্যারেক্টার, আমার পছন্দের একটা ক্যারেক্টার, যেটা ভয়েসলেস। মানে এই মুভিটা যারা দেখছেন হয়তোবা জানেন, এটা একদম কোনো ভয়েস ছাড়া মানে কোনো একটা মুভি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
সো বাম্বেল বি যেটা আমরা এই ফোনটাকে এইটার সাথে হাইলাইট করছি, যেটা হচ্ছে স্পার্ক 30। স্পার্ক 30 বেসিক্যালি হচ্ছে যারা মিড বাজেট সেগমেন্টে গেমিং ফোন চান, যারা আসলে খুব বেশি টাকা খরচ করতে যাচ্ছেন না বাট গেমিং ফোন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ফোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্পার্ক 30 সবচেয়ে হাইলাইটেড পয়েন্ট হচ্ছে এই ফোনটার ডিসপ্লে। এই ডিসপ্লেতেও আমরা হচ্ছে 90 হার্জের রিফ্রেশ রেট দিচ্ছি। পাশাপাশি এটা 40% ব্রাইটার একটা ডিসপ্লে। অনেক সময় আইপিএস ডিসপ্লেগুলোর একটু ব্রাইটনেস কম থাকে, বাট এইটাকে আপনি up to 1000 nits peak brightness পর্যন্ত নিতে পারবেন সানলাইটে।
কম থাকে।
মানে খুব ভালো ব্রাইটনেসের একটা ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এইটাতে আমরা এই লো বাজেটের ভিতরেও আমরা সনি IMX682 সিরিজের একটা ক্যামেরা সেন্সর ইউজ করছি, যেটার কারণে আপনি খুব ভালো ফটোগ্রাফি করতে পারবেন আউটডোরে।
চমৎকার।
হ্যাঁ, ইভেন এটাতেও আমরা বরাবর 5 ইয়ার্স ল্যাগ ফ্রি গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এটার চমৎকার, এটার প্রাইসটা কেমন রাখছেন আপনারা?
এইটার প্রাইসটা হচ্ছে 8 জিবি 128 জিবি মাত্র 17,999 টাকা। মজার বিষয় কি জানেন ভাইয়া, এই ফোনটার ডিউরেবিলিটি অনেক ভালো।
জি ভাই। আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ হচ্ছে আপনার ফোন যখন হাত থেকে পড়ে যায় ফার্স্টে, আমার কিন্তু কোনো গ্লাস প্রোটেকশন নাই।
নাই।
সো এটা ধরেন আপনার হাত থেকে যদি পড়েও যায়, সো আমার এটা ভাঙার পসিবিলিটি চান্স কম।
ও রে,
ইভেন এই ফোনটাতে আইপি রেটিং 64, মানে আপনি যতবারই ফেলবেন কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার।
মানে এই ফোনগুলোর ডিউরেবিলিটি এত ভালো, ডিসপ্লের কোয়ালিটি এত ভালো, সো ভাঙার পসিবিলিটি আমার মনে হয় না। আপনি ইচ্ছা করে যদি ভাঙেন তাহলে ভাঙবে, বাট নর্মাল এটা কখনোই, এই যে আমি গ্লাসটা কিন্তু একদম আমি প্রোটেকশন নেই, কোনো প্রোটেকশন নেই।
ভাঙবে আবার, আপনি যদি ইচ্ছা না করেন এই ফোন আপনি দেখেন গ্লাস প্রোটেকশন নাই, তারপরও মানে এই ফোনটা বিশেষ করে রিয়েল যারা গেমার আমরা সাজেস্ট করব মাত্র 17,999 টাকায়।
জি ভাইয়া,
আর এটাও আপনারা চাইলে কিন্তু 4 থেকে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
নিতে পারবেন।